Vi নতুন প্ল্যান নিয়ে এসে গ্রাহকদের বড় চমক দিল, কম খরচে মিলবে একগুচ্ছ সুবিধা। Telecom Regulatory Authority of India TRAI এর নির্দেশ অনুযায়ী Vodafone Idea নতুন দুটি সাশ্রয়ী মূল্যের প্ল্যান চালু করেছে। এই প্ল্যানগুলি বিশেষভাবে তৈরি করেছে কম খরচে দীর্ঘমেয়াদী ভ্যালিডিটি দেওয়ার জন্য এবং ভয়েস কল পরিষেবা দেওয়ার জন্য। Vodafone Idea র নতুন প্ল্যানগুলি ফিচার ফোন ব্যবহারকারী এবং সেকেন্ডারি সিম রাখার জন্য অত্যন্ত আদর্শ। ঠিকই শুনেছেন আপনারা, ভিআই অর্থাৎ Vodafone Idea একটা নতুন চমকপ্রদ তার গ্রাহকদের জন্য প্ল্যান নিয়ে এসেছে এবং সেই প্ল্যানটা হচ্ছে চুরাশি দিনের প্ল্যান। এবং এই চুরাশি দিনের প্ল্যান ছাড়াও একটা তিনশো পঁয়ষট্টি দিনের অর্থাৎ পুরো বছরের একটা প্ল্যানও আমরা তার সাথে সাথে দেখে নেব এবং তার সুবিধাগুলো আমরা দেখব এবং কেন Vodafone Idea অর্থাৎ ভিআই এই পদক্ষেপ নিল বা এই প্ল্যানটা কেন আনলো সেটা দেখব এবং তার সাথে সাথে আমরা দেখব যে কোন প্ল্যানটার পরিবর্তে এই প্ল্যান আনা হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেই সমস্ত পয়েন্টটি আমি আলোচনা করব আপনাদের সামনে এবং আপনাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। তো এবার চলুন আমরা জেনে নেই ভিডিওর যে মেন পয়েন্ট বা মেন টপিক সেটা, যে ভোডাফোনের নতুন চুরাশি দিনের Vodafone Idea চুরাশি দিনের একটি সস্তার প্ল্যান চালু করেছে। এই প্ল্যানের মধ্যে যে সুবিধাগুলি থাকবে তা হল, অর্থাৎ আপনি এই চুরাশি দিনের প্ল্যানের মধ্যে যে সুবিধাগুলি পাবেন, চুরাশি দিনের ভ্যালিডিটি থাকবে, অর্থাৎ আপনি চুরাশি দিন মানে বুঝতে পারছেন তিন মাসের ভ্যালিডিটি। এবং দু নম্বর হচ্ছে ভারতের যে কোনো নেটওয়ার্কের আনলিমিটেড কলিং এবং সুবিধা থাকবে। তিন নম্বর হচ্ছে নশোটি এস এম এস এর সুবিধা আপনি পাবেন ফ্রিতে এবং ফ্রি রোমিং সুবিধাও পাওয়া যাবে এই রিচার্জ। এই প্ল্যানটি এয়ারটেল এবং জিওর প্রতিযোগিতামূলক প্ল্যানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে তা বলাই বাহুল্য বা বলা যায়। আমাদের কিসের না ভিআই এর তরফ থেকে এই প্ল্যানটা কিন্তু আনা হয়েছে, একটা চমকপ্রদ কিন্তু এটা প্ল্যান। নেক্সট এবার আমরা যেটা দেখব ভোডাফোন Idea র তিনশো পঁয়ষট্টি দিনের যে প্ল্যান, অর্থাৎ আপনাদেরকে বললাম যে চুরাশি দিনের প্ল্যানের সাথে সাথে আমরা আর একটা প্ল্যান দেখব যেটা হচ্ছে এক বছরের প্ল্যান, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন। যারা দীর্ঘমেয়াদী পরিষেবা চান তাদের জন্য Vodafone Idea তিনশো পঁয়ষট্টি দিনের একটি বিশেষ প্ল্যান নিয়ে এসেছে। এই প্ল্যানটির ভ্যালিডিটি থাকবে তিনশো পঁয়ষট্টি দিন, অর্থাৎ এক বছর। আনলিমিটেড ভয়েস কলিং এর সুবিধা পাওয়া যাবে এবং তিন হাজার ছশো অর্থাৎ ছত্রিশশোটি এস এম এস এর সুবিধা পাওয়া যাবে এবং তার সাথে সাথে পাওয়া যাবে ফ্রি রোমিং সুবিধা। এই প্ল্যানটি একবার রিচার্জ করলেই সারা বছরের জন্য কিন্তু ভ্যালিডিটি নিশ্চিত করবে, যা সেকেন্ডারি সিম ব্যবহারকারীদের জন্য কিন্তু বিশেষ উপকারী হবে। অর্থাৎ যারা পুরো সারা বছরের জন্য রিচার্জ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই প্ল্যানটা একদম দারুণ প্ল্যান, আপনাদের জন্য একটা চমকপ্রদ প্ল্যান। আপনারা এই প্ল্যানটা রিচার্জ করতে পারেন, তিনশো পঁয়ষট্টি দিনের একটা প্ল্যান। এখানে কিন্তু আপনি তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আনলিমিটেড ভয়েস কল পাবেন, এস এম এস পাবেন, ছত্রিশশোটা এস এম এস ফ্রি পাবেন, ফ্রি রোমিং সুবিধা পাবেন। তো অনেক কিছু সুবিধা এখানে পেতে চলেছেন। তো এই জন্য এটা হচ্ছে কি আপনাদের যারা Vodafone Idea আপনারা ইউজ করেন তাদের জন্য কিন্তু বিরাট বড় একটা প্ল্যান। এরপরে আমরা যে পয়েন্টটা দেখব যে কোন প্ল্যান সরিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিবর্তে এই দুটো প্ল্যানকে আনা হয়েছে সেটা আমরা দেখে নিই। না, ভোডাফোন Idea র সম্প্রতি তাদের চোদ্দোশো টাকার ভয়েস অনলি প্ল্যানটি সরিয়ে দেওয়া হয়েছে, সেটির বদলে কিন্তু এই প্ল্যান দুটো আনা হয়েছে। এই প্ল্যানটি ছিল কি দুশো সত্তর দিনের ভ্যালিডিটি দিত এবং আনলিমিটেড কলিং পরিষেবা প্রদান। এছাড়াও প্রতিদিন একশোটি ফ্রি এস এম এস এবং ন্যাশনাল রোমিংয়ের সুবিধাও কিন্তু এখান থেকে পাওয়া যেত। এবার আমরা যে পয়েন্টটা দেখব যে কেন ভিআই এই পদক্ষেপ নিল বা এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটা কেন ভিআই নিল। ট্রাই সম্প্রতি টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছিল যে গ্রাহকদের জন্য কম দামের বিকল্প প্ল্যান চালু করতে হবে, বিশেষ করে যারা ডেটা ব্যবহার করেন না, শুধুমাত্র ইনকামিং এবং আউটগোয়িং পরিষেবার জন্য সিম ব্যবহার করেন, তাদের কথা মাথায় রেখেই এই প্ল্যান চালু করা হয়েছে। Vodafone Idea র এই নতুন প্ল্যানগুলি সেই নির্দেশ অনুযায়ী তৈরি করা হয়েছে। গ্রাহকদের আরও সাশ্রয় মূল্যে সেরা পরিষেবা প্রদান করবে এগুলি। নেক্সট এবার যে পয়েন্টটা দেখব এবং এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট আজকের ভিডিও, সেটা হচ্ছে কি না কেন এই প্ল্যানগুলো সেরা হচ্ছে বিকল্প, এই প্ল্যানগুলো কেন সেরা বিকল্প আপনাদের জন্য যারা ভিআই ইউজ করেন। এক নম্বর হচ্ছে এই প্ল্যানগুলি একবার রিচার্জ করলে বারবার রিচার্জ করার ঝামেলা থেকে মুক্তি পাওয়া যাবে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন মানে বুঝতে পারছেন পুরো এক বছরের রিচার্জ হয়ে যাবে আপনার। দু নম্বর হচ্ছে কম খরচে আনলিমিটেড কলিডেস কলিংয়ের সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে। তিন নম্বর হচ্ছে ফিচার ফোন ব্যবহারকারীদের জন্য এই প্ল্যানগুলি বিশেষ কার্যকরী, যারা আপনারা ফিচার ফোন ব্যবহার করেন তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা কিন্তু প্ল্যান এগুলো, এই দুটো প্ল্যান। তো Vodafone Idea র এই নতুন প্ল্যানগুলি এয়ারটেল, জিও এবং বিএসএনএল এর সঙ্গে প্রতিযোগিতায় বড় ভূমিকা নেবে তা বলা যায়। যারা দীর্ঘমেয়াদী পরিষেবা চান তাদের জন্য এই প্ল্যানগুলি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যান ভিআই যারা ইউজ করেন তারা এই দুটো রিচার্জ আপনারা করুন এবং বারবার আপনাদেরকে কিন্তু রিচার্জ করতে হবে না, একবার রিচার্জ করলেই কিন্তু আনলিমিটেড কিন্তু সুবিধা আপনারা কলিংয়ের সুবিধা আপনারা পেয়ে চলেছেন এবং যেগুলো কিন্তু এয়ারটেল, জিও এবং বিএসএনএল এর থেকেও কিন্তু সুবিধাজনক। তো অবশ্যই আপনারা রিচার্জ করুন আর তার সুবিধা, প্ল্যানের সুবিধাগুলো আপনারা উপভোগ করুন। তো আজকে ছিল এটাই আপডেট, আপনাদেরকে শেয়ার করলাম, আমরা আপনাদেরকে আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম। এবং এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য সব থেকে আগে। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.